চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবি পরে শুধু মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ঠিক কিনা? কবরের ভিতরে যাওয়ার আগে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না জড়িত কণ্ঠে বলতে থাকে, বাবা আহারে, আমার যদি এই উপাধিগুলা না থাকে, মালাকাল মউত যদি আমার কাছে ভালো। এই জন্য তাকওয়ার বড় দাম। তাকওয়া হাসিল করতে হয়, দেখা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না। তাকওয়া এমন একটি বিষয় বাবা, ইমান আছে বলে ইমান আছে, বোঝা যায় লোকটার ইমান আছে, কিন্তু তাকওয়ার মেডিসিন আছে না নাই সেটা বোঝা যায় না। যার ভিতরে আছে সে বুঝে, আর মাওলা পাক বুঝে। বলে যার ভিতরে তাকওয়া আছে, বলে ওই লোকটা অন্যায় কাজ করতে পারে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, একমাত্র হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো। মুমিনকে বলেছে আল্লাহ রব্বুল আলামিন ঈমান আনার পরে বলেছে এটা হাসিল করতে হবে, ঈমান আনার আগে এইটা হাসিল করা সম্ভব না। আল্লাহর ভয় কারোর ভিতরে ঢুকবে না। বলে ঈমান এনেছে, মুমিন হয়েছে, বলে তারপরেই তাকওয়া অবলম্বন করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদিদা। আল্লাহকে ভয় করো, সঠিক কথা বলো, মিথ্যা কথা বলা যাবে না। যেখানে যেটা আছে ওইটাই বলতে হবে। তাহলে তিনি তোমাদের কর্মের ত্রুটি বিচ্যুতিগুলো ইসলিহ লাকুম আমালাকুম, আমলের ভিতরে যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে গেছে, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবে। কিন্তু ঈমান আনার পরে শর্ত হইল তাকওয়া আনতে হবে। তাকওয়া অর্থ আল্লাহর ভয়, তাকওয়া অর্থ আল্লাহর ভয়। এই আল্লাহর ভয় যদি আপনার আমার জীবনের ভিতরে, আপনার আমার ভিতরে না থাকে, তাহলে এই ঈমান দিয়ে যাওয়া সম্ভব না। সিদ্দিক আকবর এমন একজন সাহাবী, দুনিয়ার জমিনের ভিতরে যিনি জান্নাতের সুসংবাদ পেয়ে গেছেন বাবা, আশারায়ে মুবাশশারার ভিতরে তিনি এমন একজন সাহাবী যার সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের ভিতরেই দিয়ে দিয়েছিলেন। সিদ্দিক আকবর, যাকে আকবর বলে, বড় বলে উপাধি ভূষিত করে দিয়েছিলেন, ওই সিদ্দিক আকবর তাকওয়ার ভয়, আল্লাহর ভয়টা কেমনে করে বাবা? এইরকম আসমান দিকে তাকাইয়া তাকাইয়া বলে, মালিক, তুমি যদি হায় হায়, তুমি যদি আমাকে ইয়া লাইতানি কুনতু উসফুরা, আমি যদি পাখি হইতাম আমার কোনো হিসাব হইতো না, ময়দানে মাহশারে আমার দাঁড়াইতে হইতো না, আমার কর্মের হিসাব দিতে হইতো না, আমার যৌবন কালের হিসাব দিতে হইতো না। পাখি যদি হইতাম রে, আমার কোনো হিসাব থাকতো না বাবা। যেমন তেমন সাহাবী নয় সিদ্দিক আকবর, এমন একজন সাহাবী আসমান দিকে তাকিয়ে আবার ডাক দিয়া বলে, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আহারে, আমি যদি গাছের পাতা যদি হয়ে যাইতাম, গাছের পাতা হইলে মানুষের হাজতে আমি খাটতাম, মানুষের উপকারে আমি আসতাম, ময়দানে মাহশারে আমার হিসাব দিতে হতো না, আল্লাহর কাছে আমার জবাবদিহি করতে হইতো না রে বাবা। এইরকম বইলা বইলা জীবিত থাকা অবস্থায় ক্রন্দন করে। শুধু তাই নয়, ইয়া লাইতানি কুনতু গুসাআন, আমি যদি খড়কুটা হয়ে যাইতাম, দুনিয়ার জমিনের ভিতরে আমার সব কিছু হয়ে যাইত, ময়দানে মাহশারে দাঁড়াইতে হইতো না, আমার জবাবদিহি করতে হইতো না। আহারে, ময়দানে মাহশারে আমি আল্লাহর কাছে গিয়া কি জবাব দিব? শুধু তাই নয়, শুধু তাই নয়, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আশারায়ে মুবাশশারার ভিতরে খলিফাতুল মুসলিমিন জিন্নুরাইন যাকে বলা হয়, ও বাবা, কবরস্থানের পাশ দিয়ে যদি যাইতো, দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদতে থাকতো। সাহাবায়ে কেরামরা ডাক দিয়া বলে, কেন এত কাঁদো রে ও উসমান? তুমি তো জিন্নুরাইন, দুই নূরের অধিকারী, তোমাকে তো জান্নাতের সুসংবাদ দিয়ে দেয়া হয়েছে। আহারে, বলে যে আমি যদি মৃত্যুর সময় আমার এই জিন্নুরাইন উপাধি যদি না থাকে, আমার মৃত্যুর সময় মালাকুল মাউত যদি আমার সঙ্গে ভালো আচরণ না করে, আমার কি উপায় হবে রে? ওই মৌতের সময়, মৌতের ঘন্টা যখন চলে আসবে, আহারে, আমরা কোথায় যাব কেউ তো জানি না বাবা। ওই সাহাবীরা জান্নাতের সার্টিফিকেট।